আমরা ইনশাআল্লাহ মোহতারামের কাছ থেকে জানবো। যে মোহতারাম, যে বন্ধু কি যে ফার্মে চাকরি করে।
জি জি ভাই, আপনার কথাটা আমরা শুনেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লান আল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। যে ব্যক্তি সুদ খান, যে ব্যক্তি সুদ দেন, যে ব্যক্তি সুদের বিষয়ে লেখালেখি করেন এবং সুদের সাক্ষী হন যারা, সবাইকে আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন। ভাই, আপনি প্রথম কথা হলো, আপনি ম্যানেজার মানেই আপনি সুদের লেখালেখিতে অবশ্যই জড়িত। ফর্ম দেন, তারা লিখে দেয়, আপনি সই করেন, সুদের লেখালেখিতে আপনি জড়িত, সুদ গ্রহণ এবং দেওয়ায়। তো এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুদ গ্রহণ এবং দেওয়ার লেখালেখিতে জড়িতরা অভিশপ্ত হন। দ্বিতীয় কথা ভাই, আপনি যদি সুদের পাপকে, যে পাপকে ব্যভিচারের চেয়েও কঠিন বলা হয়েছে, আপনি কল্পনা করুন মানুষেরা ব্যভিচার করছে আপনার সামনে, আপনি আগিয়ে দিচ্ছেন, যান আপনি যান, আপনি আপনার মানুষেরা মদ পান করছে, খুন করছে, আপনি শুধু খুন করছেন না, যে খুন করছে তার কিছু সহযোগিতা করছেন, আপনি এটা করবেন কিনা? যে খুন করা, ব্যভিচার করা যেমন পাপ, সুদ খাওয়াটা কোরআন সুন্নাতে এর চেয়েও বড় পাপ বলা হয়েছে। যদিও খুন অনেক সময় খুনকে সবচেয়ে কঠিন বলা হয়েছে, তো ব্যভিচারের চেয়েও সুদকে অনেক সময় বেশি বড় পাপ বলে গণ্য করা হয়েছে। তো কাজে আপনি কি করে, আপনার যদি ইমান থাকে, আপনি এই পাপের সাথে বসে থাকবেন, দেখবেন, শুনবেন, এটা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক। এই জন্য আমি আপনাকে চাকরি ছেড়ে দিতে বলবো না, তবে আমি এটুকু বুঝি যে তাকওয়া, আল্লাহ কোরআন কেন বলেছেন, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি কেউ আল্লাহকে ভয় করে যে না আমি হারাম করব না, আমি হারাম থেকে যেভাবে আত্মরক্ষা করব, আল্লাহ দুটো জিনিস বলছে যে ইয়াজআল লাহু মাখরাজান, আল্লাহ তার জন্য একটা পথ বের করে দেন, ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তার কল্পনার বাইরে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করেন। তা আমি আমার জানা মতে, সময় আছে কিনা জানি না, সৌদি আরবে থাকতে, সৌদি আরবে অধিকাংশ ব্যাংক সুদভিত্তিক, ডাচ ব্যাংকে এক ভদ্রলোক চাকরি করতেন। সৌদি আলেমরা সবাই বলেন সুদভিত্তিক ব্যাংকে চাকরি করা হারাম, অনেকে করে। সে ব্যক্তির ভিতরে তাকওয়া আসলো, সে ব্যক্তি প্রায় আমাদের ওই সময়েই প্রায় বিশ হাজার রিয়াল বেতন পেতেন। সেই চাকরি ছেড়ে দিয়ে তিনি মাত্র তিন চার হাজার রিয়াল বেতনে চাকরি করতে শুরু করলেন অন্য একটা প্রায় বেসরকারি প্রতিষ্ঠানে। একটু কষ্ট হতো, বেশ কষ্ট হতো, তারপরও তিনি নিজেকে আনন্দিত মনে করতেন। তো কথা হলো ভাই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমি হারামের ভিতরে থাকবো না, আমরা এবং নিয়তকে দৃঢ় করেন, আশা করি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন।
জি ধন্যবাদ।